নমস্কার, আজকে তুলা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। তুলা রাশির ব্যক্তিত্ব, তুলা রাশির স্বভাবকে নিয়ে আলোচনা করব। তুলা রাশির ব্যক্তিত্ব এবং তুলা রাশির স্বভাবের মধ্যে এমন কিছু কিছু গুণ বলবো যে গুণটা আপনাকে অবাক করবেই। শুধুমাত্র তুলা রাশির ব্যক্তিত্ব স্বভাব নয়, আমরা আলোচনা করব তুলা রাশির কোন কোন শারীরিক সমস্যা আসতে পারে, তুলা রাশির মানুষদের কোন কোন শারীরিক সমস্যা আসতে পারে, এছাড়াও তুলা রাশির জন্য সবথেকে লাকি রত্ন কোনটি, তুলা রাশির জন্য, তুলা রাশির মানুষদের জন্য কিছু ঘরোয়া টোটকা, যে টোটকাগুলি পালন করলে পারে তুলা রাশির মানুষরা অনেকটা উন্নতি করতে পারবে। আর্থিক উন্নতি সেটা হতে পারে, সেটা মানসিক উন্নতি হতে পারে এবং তুলা রাশির সাকসেস আসবে, এমন কিছু টোটকা নিয়ে আলোচনা করব। তাই আপনি যদি তুলা রাশির একজন মানুষ হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। তাই এই অনুষ্ঠানটি ছেড়ে কোথাও যাবেন না, পুরো অনুষ্ঠানটাকে শুনুন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। তুলা রাশির অধিপতি দেবতা হচ্ছে শুক্রদেব। আর শুক্রদেবের কথা যখনই আমরা বলি তখনই আমাদের চোখের সামনে একটি জিনিস অর্থাৎ মা লক্ষ্মীর ছবিটা ভেসে ওঠে। তাই অনুষ্ঠান শুরু করব মা লক্ষ্মীর নাম নিয়ে। অবশ্যই আপনি যদি একজন তুলারাশির ব্যক্তি হন, তুলারাশির মানুষ হন, তাহলে পরে কিন্তু জয় শ্রী মা লক্ষ্মীর জয় লিখতে একদম ভুলবেন না, এটা কিন্তু কমেন্টসে অবশ্যই লিখবেন। তুলা রাশি শুক্র প্রভাবিত একটি রাশি এবং মহারাশির সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির মধ্যে দেখা গেছে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায় আমরা। প্রথমেই যেই নক্ষত্রটার কথা মনে পড়ে সেটা হচ্ছে কি মঙ্গলের নক্ষত্র, সেটা হচ্ছে চিত্রা। এরপরেই আমরা দেখতে পাই যে স্বাতী, এরপরে আমরা বিশাখা। এই তিনটি নক্ষত্র নিয়ে তুলা রাশি গঠিত। তুলা রাশির একটি চর স্বভাবের রাশি, তুলা রাশি একটি বায়ু তত্ত্বের রাশি। তুলা রাশির প্রতীক চিহ্ন হচ্ছে ওজন পাল্লা বলি না আমরা, তো এটা হচ্ছে তুলা রাশির প্রতীক চিহ্ন। তুলা রাশির মানুষ যারা হয় তারা খুব বাস্তবিক মাইন্ডের মানুষ হয়ে থাকে। তুলা রাশির মানুষ যারা হয় তারা খুব প্রতিবাদী মানসিকতার মানুষ হয়ে থাকে। তুলা রাশির মানুষ যারা হয় তারা একটুখানি রোমান্টিক মানুষ হয়ে থাকে। তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটু স্পষ্ট কথা বলার মানুষ হয়ে থাকে।
তুলা রাশির মানুষ যারা হয় এরা কিন্তু দেখা যায় যে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে করতে মধ্যিখানে সেই কাজটা কিন্তু কোনোভাবে স্টপ হয়ে যায় বা একটি কাজ করতে করতে আরেকটি কাজের কথাও কিন্তু এরা অনেক সময় চিন্তাভাবনা করে ফেলে। এরা সর্বদাই নিজের কথাবার্তা, ব্যবহার এমন করার চেষ্টা করে যাতে অন্য লোক এদের ওপরে খুশি হয়, অন্য লোক যাতে এদেরকে ভালোবাসে। এরকমভাবে কিন্তু এরা এমন করে কাজ করে বা কথাবার্তা বলে যেটা কিন্তু অন্য মানুষকে আকর্ষিত করে। তুলা রাশি একটু রোম্যান্টিক প্রকৃতির রাশি, তাই এরা কিন্তু রোম্যান্টিক প্রেম করতেও ভালোবাসে। অনেক তুলা রাশি প্রেমের মধ্যেও পড়ে যায় এবং তুলা রাশি সাজতে গুজতে একটুখানি বেশি ভালোবাসে। তবে তুলা রাশির মিষ্টি চেহারা, আকর্ষণীয় চেহারা দেখে ভাববেন না যে এর মাথা গরম নেই। তুলা রাশি কিন্তু মাঝে মধ্যে চরম রেগে যায় এবং রেগে গেলে পারে কিন্তু উল্টোপাল্টা কথাবার্তাও অনেক সময় বলে ফেলে। আসলে এরা মিথ্যে কথা একদম সহ্য করতে পারে না এবং তুলা রাশির মানুষ যারা, এরা কিন্তু অন্যায়কে একদম সহ্য করতে পারে না। মিথ্যে কথা নয়, অন্যায়কে একদম সহ্য করতে পারে না। তুলা রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান বলা যেতে পারে এবং এই তুলা রাশির মানুষরা জীবনের স্ট্রাগল, পরিশ্রম করে জীবনে কিন্তু একটি জায়গায় দাঁড়াতে সক্ষম হতে পারে। এদের আত্মবিশ্বাস এতটা ভালো থাকে যে এরা কিন্তু দাঁড়াতেই পারে। তবে তুলা রাশির কিন্তু জীবনে অনেক সমস্যা, এরা বেশ কিছু সময় পারিবারিক সমস্যার মধ্যে ভোগে। বেশ কিছু তুলা রাশির মানুষদেরকে দেখা গেছে যে এদের বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা চলেই আসে। আবার বেশ কিছু তুলা রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে এরা কিছু ধার বাকির মধ্যে অনেক সময় জড়িয়ে যায়, লোন টোনেতে জড়িয়ে যায়। যদিও বা এটা সবাই নয়, তবে বেশ কিছু জায়গায় দেখেছি। তুলা রাশির মানুষরা কিন্তু একটা এমন ধরনের মানুষ হয় যে এরা কিন্তু একটু ভালো ভালো জিনিস, অর্থাৎ গাড়ি, ফ্ল্যাট, বাড়ি বা একটু দামি দামি জিনিস বা সুন্দর সুন্দর জিনিস করার একটা শখ রাখে। এদের ভাবনা চিন্তাটা কিন্তু একটু উঁচু প্রকৃতির। তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখেছি যে এরা যদি কাউকে কথা দেয় তাহলে পরে সেই কথাটা রাখার চেষ্টা করে এবং এরা একটা ইমোশন কিন্তু এদের মধ্যে খুব বেশি রয়েছে। খুব তাড়াতাড়ি এরা কিন্তু দুঃখও পেয়ে যায়, অল্প আঘাতেই এরা দুঃখ পেয়ে যায়। তাই তুলা রাশির মানুষদেরকে আমরা দেখেছি বারবার ধরে আমরা দেখতে পাবো, তুলা রাশির মানুষদেরকে যদি একটুখানি কেউ উঁচু গলায় কথা বলে বা একটুখানি ভুলভাল কথাবার্তা বলে তুলারাশির মানুষরা কিন্তু একটুখানি মানে নিজের গায়ে মেখে নেয়, নিজে ডিপ্রেস হয়ে পড়ে। তাই তুলা রাশির মানুষরা কিছু এমন করতেই চায় না যেটাতে লোকে আমাকে খারাপ বলবে। তবে দু একটি রাশিচক্র ব্যতিক্রম ঘটনা তো ঘটেই যায়। কিছু কিছু তুলা রাশি এমন কিছু কাজ করে যার জন্য তাকে বলতেই হয়, এরকম ব্যাপার কিন্তু কয়েক জায়গায় আমি লক্ষ্য করেছি। তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু সবথেকে একটা বড় কথা হচ্ছে কি, এরা কিন্তু সুন্দরভাবে নিজের কথাকে চেঞ্জও করে ফেলতে পারে মাঝে মধ্যে। তুলা রাশির মানুষ যারা, তারা কিন্তু যথেষ্ট পরিশ্রমী তো হয়েই থাকে এবং তার সঙ্গে সঙ্গে এরা মাঝে মধ্যে মাথা গরম করে একটু উল্টোপাল্টা কথাবার্তা বলে দেয়। তুলা রাশির মানুষরা কিন্তু বাইরে খুব ভালো, কিন্তু নিজের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মাঝে মধ্যেই এদের বন্ডিং প্রবলেম এবং চিল্লামিল্লি এবং কথা কাটাকাটি এবং কথার মধ্যে কিন্তু গালমন্দও চলে আসতে পারে। তুলা রাশির ক্ষেত্রে এই রকম স্বভাবের হয় তুলা রাশি। তুলা রাশির কী কী শারীরিক সমস্যা আসতে পারে সেই দিকে যদি আমরা তাকাই, তাহলে বেশিরভাগ তুলা রাশির মহিলাদের গাইনোকাল প্রবলেম ক্রিয়েট হয়। তুলা রাশির মানুষদের সুগারের সমস্যা আসতে পারে, সুগার রিলেটেড প্রবলেম আসতে পারে। এছাড়াও কিন্তু পেট সংক্রান্ত সমস্যা নিয়েও এরা অনেক সময় ভোগে, এরকম দেখতে পাওয়া গেছে। এছাড়াও কিন্তু তুলা রাশির কোমর পায়ের দিকে একটা ব্যথার প্রবলেম, একটা শারীরিক ব্যথা, মাঝে মধ্যে একটা উইকনেস, এগুলো কিন্তু চলেই আসে। ঠান্ডা লাগার প্রবণতা এগুলো কিন্তু ক্রিয়েট হয়ে যায় বা এইগুলো থেকে কিন্তু সমস্যা ক্রিয়েট হয়ে যায়। এই সমস্ত জায়গা থেকে তুলা রাশির মানুষের যদি রিকভার হতে যায় তাহলে পরে কিন্তু এদের অবশ্যই শরীরচর্চা করা উচিত। শরীরচর্চাই একমাত্র এই বিষয়টা রেমেডি। তুলা রাশির মানুষদের জন্য সবথেকে লাকি রত্ন, তুলা রাশির মানুষদের জন্য সবথেকে লাকি রত্ন হচ্ছে পান্না। যদি এরা পান্না ধারণ করতে পারে তাহলে এদের অনেক বিষয়টা খুলে যাবে। কারণ তুলা রাশির মানুষরা বেশ কিছু সময় আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত থাকে, গান বাজনা নাচ বা বিভিন্ন আর্টিস্টিক লাইনের সঙ্গে এরা যুক্ত হয়। এই আর্টিস্টিক লাইনের দিকে পান্না কিন্তু খুব ভালো সাকসেস দেয়। এর সঙ্গে সঙ্গে তুলা রাশির মানুষদের পান্না যদি পড়ে তাহলে পারে কিন্তু এদের আর্থিক উন্নতি বাড়বেই বাড়বে। তুলা রাশির মানুষরা অনেক সময় আমরা দেখেছি যে তুলা রাশির মানুষরা কিন্তু আউট অফ স্টেটে কাজকর্ম করে, অনেক সময় সবাই নয় কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় বাড়ি থেকে দূরে কাজকর্ম করে, এরকম ব্যাপারটা কি বলতে চাইছি। তুলা রাশির জন্য সবথেকে লাকি রত্ন হচ্ছে পান্না বললাম, এবং তার সঙ্গে সঙ্গে পান্না আর ডায়মন্ড যদি একসঙ্গে পড়ে তাহলে কি আবাদ, মানে এদের উন্নতি কেউ রুখতে পারবেই না। তুলা রাশির জন্য ঘরোয়া টোটকাকে নিয়ে যদি আলোচনা করি তাহলে কিছু টোটকার কথা বলবো, যেই টোটকাগুলো পালন করলে পারে আপনি কিন্তু অবশ্যই ভালো থাকবেন এবং আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি হবে। এবং আপনি দেখবেন যে এই টোটকাগুলো যদি পালন করতে পারেন আপনার মানে এক বছরের মধ্যে মনের একটি বড় ইচ্ছে পূর্ণ হয়ে যাবে। তাহলে এটা কি, প্রত্যেক বৃহস্পতিবার 108 বার মা লক্ষ্মীর জয় মা লক্ষ্মী বা জয় মা লক্ষ্মী এরকম করে 108 বার কিন্তু জপ করতে হবে।
তুলা রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে একটি মধুর শিশি নিন ভর্তি, যাতে শিশিটার মধ্যে ভর্তি মধু থাকে এবং সেই মধুর মধ্যে একটি কাগজের মধ্যে নিজের মনস্কামনা লিখে সেই মধুর মধ্যে ঢুকিয়ে দিন। ঢুকিয়ে মধুটা চিপিয়ে আটকে দিন এবং বাড়ির দক্ষিণ পূর্ব কোণেতে মাটির মধ্যে ওই মধুটাকে ঢুকিয়ে দিন। মধুর ছিপি সমেতই মধুর ছিপিটাকে ঢুকিয়ে রাখুন, চাপা দিয়ে দিন। দেখবেন আপনার মনের ইচ্ছা পূর্ণ হবেই হবে। এছাড়াও তুলারাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই একটু চাল, চাল চাল যেই চাল দিয়ে আমরা ভাত করে খাই সেই চাল, একটু চাল, সেই চাল, একটু চাল বলতে কত হবে, 50 থেকে 100 গ্রাম চাল, এবং সেই চালের মধ্যে অবশ্যই একটু কর্পূর ছিটিয়ে দেবেন, কর্পূর ছিটিয়ে দেবেন ভালো করে, এবং তার সঙ্গে সঙ্গে একখানা হলুদের গাঁট ওর মধ্যে রাখবেন। রেখে একটি সাদা কাপড়ের মধ্যে এটা সব রাখবেন, রেখে ভালো করে মুড়ে যেখানে বাড়ির ক্যাশ রাখেন ওই ক্যাশের ওখানে রেখে দিন। দেখবেন আপনার কিন্তু আস্তে আস্তে আর্থিক উন্নতি বৃদ্ধি হবে এবং আপনার যদি কোনো জায়গায় লোন টোন থাকে সেটাও আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। এছাড়াও তুলারাশির মানুষদের ক্ষেত্রে আরও একটি কথা বলবো যে তুলারাশির মানুষরা যদি একটি সাদা কাপড়ের মধ্যে 3টে 6 লিখে নিজের পকেটের মধ্যে রাখতে পারে, সাদা কাগজের মধ্যে সবুজ কালি দিয়ে 3টে 6 লিখে যদি নিজের পকেটে রাখতে পারে তাহলে পারে কিন্তু এদের আর্থিক উন্নতি বৃদ্ধি হয় এবং বহু দুর্ঘটনার হাত থেকে এরা কিন্তু রক্ষা পেতে পারে। এছাড়াও তুলারাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে অবশ্যই 10টা মিষ্টি, সেই মিষ্টিটা 10টা চিনির দানা হতে পারে, 10টা গুজিয়া হতে পারে বা 10টা সন্দেশ হতে পারে, অর্থাৎ আপনার যেরকম ক্ষমতা সেরকম 10টা মিষ্টি নিয়ে প্রত্যেকটা মিষ্টিতে একবার করে হাতে ধরুন, ওম শুক্রায় নমঃ বলে প্রবাহমান যেখানে নদী আছে, টান যাচ্ছে, টান, নদীর টান থাকে, সেই টানের মধ্যে একটা করে ভাসিয়ে দিন এবং সব যখন ভাসানো হয়ে যাবে তখন কিন্তু নদীর দিকে তাকিয়ে প্রণাম করে হাত জোর করে বলবেন যে আমার এই মনস্কামনাটা পূর্ণ করে দাও হে শুক্রদেব। আপনি দেখুন আপনার মনস্কামনা পূর্ণ হয়ে যাবে 6 মাসের মধ্যে। তবে খুব বড় মনস্কামনা করলে তো একটা সময় লাগতে পারে, তবে ছোটোখাটো মনস্কামনা 6 মাসের মধ্যে পূর্ণ হয়ে যায়। এই টোটকাগুলো করুন, আপনি অনেক ভালো থাকতে পারবেন। যাই হোক, পরবর্তী সময় আরও টোটকা নিয়ে চলে আসবো। তাই তুলারাশির মানুষরা এই টোটকাগুলি করে কিন্তু নিজের জীবনকে অনেকটাই ভালো করতে পারবেন। আর হ্যাঁ, কমেন্টসে কিন্তু জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না, বা ওম শুক্রায় নমঃ লিখতে একদম ভুলবেন না। আর আপনি এছাড়াও যদি এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মূল্যবান বক্তব্য থাকে সেটাও কিন্তু কমেন্টস করতে একদম ভুলবেন না। অনুষ্ঠানটি যদি আপনার ভালো লাগে তাহলে পরে একটি লাইক কিন্তু অবশ্যই দেবেন। যাই হোক, পরের দিনকে আরেকটি ভিডিওর সাথে আপনার দেখা হয়ে যাবে, আপনার সাথে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।